বিধানসভা নির্বাচনের উত্তাপে হার মানছে পৌষের কনকনে ঠান্ডা। উত্তরবঙ্গে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভার পর চা বলয়ে নানান সমস্যা উঠে আসতেই মাটি কামড়ে ফের প্রচারে তৃণমূলের শ্রমিক সংগঠন INTTUC. তৃণমূলের নয়া কর্মসূচি আবার জিতবে চা শ্রমিকরা, আবার জিতবে বাংলা, এই স্লোগান নিয়ে প্রচারে নামে দার্জিলিং জেলা আইএনটিটিইউসি। এদিন নকশালবাড়ির অটল, আশাপুর ও সাতভাইয়া ডিভিশনের চা বলয়ে চা শ্রমিকদের রাজ্য সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরার পাশাপাশি অ্যাম্বুলেন্স পরিষেবা, বাস পরিষেবা সহ একাধিক সুবিধা চা শ্রমিকদের সামনে তুলে ধরেন দার্জিলিং জেলা আইএনটিটিইউসির সভাপতি নির্জল দে সহ অন্যান্য নেতাকর্মীরা। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই প্রচার চলছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গে বাস পরিষেবা শুরু হয়েছে চা বলয়গুলিতে। অ্যাম্বুলেন্স পরিষেবা, ক্রেশ হাউসগুলোও যাতে দ্রুত শুরু করা যায় সে নিয়ে আলোচনা চলছে বলেন দার্জিলিং জেলা আইএনটিটিইউসির সভাপতি নির্জল দে।
আমরা আজকে একটা কর্মসূচি আমরা শুরু করেছি, আবার জিতবে চা শ্রমিকরা, আবার জিতবে বাংলা। এই কর্মসূচিতে আমরা গত তিন তিন তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ারে মাঝের ডিবরি চা বাগানে মিটিং করে গিয়েছেন। তার নির্দেশ মতন আমরা এই প্রচার অভিযান চালাচ্ছি। ইতিমধ্যে আমাদের চা শ্রমিকদের স্কুল বাস চালু হয়েছে দশটি এবং রেস্ট হাউস, হেলথ সেন্টার সেগুলো খুব দ্রুত যেগুলো চালা চালু যাতে হয় তার ব্যবস্থা আমরা সরকার তরফ থেকে করা হচ্ছে। এবং আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন দুশো পঞ্চাশ টাকা যে হাজিরা আছে চা শ্রমিকদের সেটা বৃদ্ধি করে তিনশো টাকা করাবে। তা আগামী এক মাসের মধ্যে, আমাদের সরকার গঠনের এক মাসের মধ্যে সেটা ঘোষণা করা হবে। এবং আমরা রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি ইতিমধ্যে ষোলো পনেরো বছরে বাংলা গৌরবময় উন্নয়নের পাঁচালি আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছি এবং এই এই যে কর্মসূচিটা দিয়েছে সেটাও সফলভাবে আমরা পালন করব। এবং আগামী দিনে আরও নতুন নতুন আমাদের কর্মসূচি আসছে, সেগুলো কিছুদিনের মধ্যে আবার চালু হয়ে যাবে। ঠিক আছে।
ইতিমধ্যে আপনারা কোন কোন জায়গায় এই প্রচার অভিযান চালাচ্ছেন?
ইতিমধ্যে আমরা বিভিন্ন চা বাগানে শ্রমিক মহল্লায় আমাদের আইএনটিটিইউসির তরফ থেকে এবং উন্নয়নের পাঁচালিটা আমাদের চলছে, প্রায় কুড়ি দিন হয়ে গেল। টোটোর মধ্যে দিয়ে আমরা উন্নয়নের পাঁচালিটা প্রচার অভিযান করছি এবং আমাদের মহিলা সংগঠন, যুব সংগঠন এবং মূল সংগঠন সবাই মিলে আমরা উন্নয়নের পাঁচালি তথা উন্নয়নের সংলাপটাও শুরু করব এবং খুব দ্রুত আমরা এই কর্মসূচিগুলো আমাদের চলছে।
আপনার নাম?
নির্জল দে, আইএনটিটিইউসির সভাপতি, দার্জিলিং জেলা সংগঠন। ঠিক আছে।